দেশের সাত জেলায় ধেয়ে আসতে পারে ঝড়। এই ঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ ষাট কিলোমিটার, হতে পারে বজ্রবৃষ্টিও। এ সময় নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া কার্যালয় জানায়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে সবশেষ সারা দেশের জন্য দেওয়া একশো বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের কয়েক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দেশ রিপোর্ট, Doinik Deshkal.